প্রতিবাদ করায় প্রবীণ সিপিএম নেতাকে রাস্তায় ফেলে বেধড়ক মার, চড় লাথি ঘুষির সঙ্গে জুতো পেটাও। শুধু তাই নয়, সিপিএম নেতার চোখে মুখে রং মাখিয়ে তাঁর জামাকাপড়ও ছিঁড়ে দিলেন তৃণমূলের এক নেত্রী। ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে আসতেই পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে বিতর্কে শাসক দল। স্থানীয় সূত্রে খবর, খড়গপুরের খড়িদা এলাকায় ঘটনাটি ঘটেছে। সিপিএম নেতা অনিল দাসকে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের স্থানীয় নেত্রী বেবি কোলে এবং তাঁর দলবলের বিরুদ্ধে। অভিযোগ, নিজেকে বাঁচাতে একটি রঙের দোকানে ঢুকে গিয়েছিলেন অনিল। তাকে সেখান থেকে বার করে এনে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। প্রকাশ্যে আসা ভিডিওয় দেখা গিয়েছে, সিপিএম নেতার গায়ে রং ঢেলে তাকে জুতোপেটা করছেন এক মহিলা। বৃদ্ধ নেতা কোনো রকম উঠে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করতেই তাকে আবার রাস্তায় ফেলে দিয়ে চলে মারধর। এই ঘটনার পরেই স্থানীয়দের সাহায্য নিয়ে খড়গপুর টাউন থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন অনিল। তিনি বলেন, কয়েকদিন আগে স্থানীয় এক মহিলার শৌচাগারের দেওয়াল ভেঙে দিয়েছিল তৃণমূলের লোকেরা। আমি প্রতিবাদ জানিয়েছিলাম। ওই মহিলাকে নিয়ে থানায় গিয়েছিলাম অভিযোগ জানাতে। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি বলেই আমার উপর হামলা হল। এই ঘটনায় শাসক তৃণমূলকে বিঁধে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, এটাই তো তৃণমূলের সংস্কৃতি। কেউ প্রতিবাদ করলেই তার উপর এভাবে আক্রমণ হচ্ছে। চারদিকে এভাবেই ওরা বিরোধীদের মারছে। তৃণমূল জমানায় কেউই সুরক্ষিত নয়। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়েছেন তৃণমূল নেতা খড়গপুরের প্রাক্তন বিধায়ক প্রদীপ সরকার। তিনি বলেন, বেবি কোলে আমাদের দলের লোক, তবে উনি এখন কোন পদে রয়েছেন তা জানি না। পুলিশকে বলবো অবিলম্বে ব্যবস্থা নিতে।